নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব, ভীমের বিষপান ও নাগলোকে গমন। উপচার পুরি করে অঞ্জলি অঞ্জলি, একজন মুখে দেয় আরজন তুলি। হেনমতে কুর কুরুপতি দুর্যোধনে দুষ্ট কালকূট দিল ভীমের বদনে। পুনঃ পুনঃ তথিপর দিল উপচার, ভক্ষণে সন্তুষ্ট ভীম আনন্দ অপার। কালকূট পান করিলেন বৃকোদর, দুর্যোধন হইল বড় হরিষ অন্তর। এইরূপে দুর্যোধন করে ব্যবহার, ইহার বৃত্তান্ত কেহ নাহি জানে আর। তবে সব ভ্রাতৃগণ গেল গঙ্গা জলে, জলক্রীড়া রম্ভিল মহাকুতূহলে। কেহ উঠে কেহ ডুবে কেহ ফেলে জল, ক্রীড়ায় হইল কমে ভীমহীন বল। জলক্রিয়া করি শান্ত হইল সর্বজন, প্রমোদ কুঠিতে পুনঃ করিল গমন। দিব্যবস্ত্র পরি বিভূষিল অলঙ্কার, উপচার দ্রব্য যত করিল আহার। রত্নময় পালঙ্কতে করিল শয়ন, ক্রীড়াশ্রমে নিদ্রাগত ভাই সর্বজন। বিষেতে জারিত ভীম হইল অচেতন, সবে নিদ্রা গেল মাত্র জাগে দুর্যোধন। অচেতন ভীমেরে দেখিয়া কুরুপতি, হস্তপদ বন্ধন করিল শীঘ্রগতি। ধরিয়া ফেলিল তবে গঙ্গার সলিলে, নাহিক শরীরে জ্ঞান জারিল গরলে। ভাসিয়া ভাসিয়া ক্রমে নাগের ভবনে উপনীত হইল ভীম ঘোর অচেতনে। বিপুল শরীর দেখি বেড়ে নাগগণ, ক্রোধে চতুর্দিকে সবে করিল দংশন। নাশিল স্থাবন বিষ জঙ্গম বিষেতে, চেতন পাইয়া ভীম চাহে চতুর্ভিতে। মনে মনে ভাবে ভীম বিস্ময় হইয়া, কোথায় এলাম একা ভাতারে ছাড়িয়া। বন্ধন দেখিয়া তবে হইল বিস্ময়, কে মোরে বান্ধিল তাহা না বুঝি নিশ্চয়। অবহেলে ছিন্দে কর পদের বান্ধন, মুষ্টাঘাতে প্রহারে যতেক নাগগণ। ভীমের মুষ্টির ঘাত বজ্রের সমান, গলায় প্রলয় সকল নাগ লইয়া পরাণ। দুই চারি নাগ তবে একত্র হইয়া, ভাবিতে লাগিল সব একত্র বসিয়া। কেহ বলে শুনো ভাই আমার বচন, আমার দংশনে বাঁচে নাহি হেন জন। আয় নাগ বলে ভাই যায় বুঝি প্রাণ, শীঘ্র করি কর এর যা হয় বিধান। একত্র হইয়া চল জানাবো রাজায়, অবশ্য করিবে রাজা ইহার উপায়। বাসুকীর আগে গিয়া করে নিবেদন, নাগকুল নাশিল মনুষ্য একজন। মনুষ্যের আচরণ না দেখি তাহার, অনুমানে বুঝি ইন্দ্র নর অবতার। বন্ধনেতে ছিল এথা আইল ফাঁসিয়া, ক্রোধে সব নাগগণে ফেলিল মারিয়া। অচেতন ছিল পূর্বে পাইল চেতন, সবে পলাইল শুনি তাহার গর্জন। এইসব বিবরণ শুনো মহাশয়, না জানি ইহার তত্ত্ব করহ নির্ণয়। শুনিয়া বাসুকী নাগ চলিল তরিত, পাছে পাছে যত নাগ চলিল সতীত সহিত।
মহাপরাক্রম ভীম আছে যেইখানে, দিব্যচক্ষু বাসুকী জানিল ততক্ষণে। পবন ঔরসে জন্ম কুন্তির নন্দন, মধুর বচনে ভীমে করে সম্ভাষণ। আমার নাতির নাতি হও বৃকোদর, কি করিব তব প্রিয় করহ উত্তর। ধনরত্ন লহ তুমি যেন ইচ্ছা মনে, যে ইচ্ছা মনে। এত শুনি বলিল যতেক নাগগণে, তোমার পরম বন্ধু যদি এ কুমার, ভগ্য ভোজ্য দিয়া তুষ্টি জন্মাও ইহার। ধনরত্নে ইহার নাহিক প্রয়োজন, ইহার পরম প্রীতি পাইলে ভোজন। ইহারে লইয়া গৃহে করহ গমন, যাহাতে এ তৃপ্ত হয় করহ রাজন। এত শুনি ফণিরাজ লইয়া বৃকোদরে, গৃহে লইয়া বসাইল পালঙ্ক উপরে। নাগের আলয়ে আছে সুধাকুণ্ড চয়, ভীমে বলে কর পান যত মনে লয়। সহস্র হস্তির বল এক কুণ্ড পানে, যত ইচ্ছা তত পান করহ এক্ষণে। এক একে একে বৃকোদর তাতে পরিশ্রম ক্ষুধা, তাহে লোভী অপূর্ব পাইল কুণ্ড সুধা। একে একে অষ্টকুণ্ড পান সে করিল, চলিতে নাহিক শক্তি উদর পুরিল। রত্নময় পালঙ্কেতে করিল শয়ন, হেতা নিদ্রা অবসানে কুরুপুত্রগণ। গৃহেতে যাইব হেন করিল বিচার, রথে অশ্বে গজে উঠে চড়ে যে যাহার। ভাতৃগণে ডাকিয়া কহেন যুধিষ্ঠির, সবে আছে না দেখি কেবল ভীমবীর। ফল হেতু ভীম কিবা গিয়াছে কাননে, গঙ্গা জলে গেল কিবা বিহার কারণে। ভীমের উদ্দেশ্য ভাই কর সর্বজন, চতুর্দিকে ভাতৃগণ গেল ততক্ষণ। কেহ গেল গঙ্গা তীরে কেহ মধ্যভাগে, ভীম ভীম বলি কেহ ডাকে চতুর্দিকে। না পাইল বাহুরিল যত ভাতৃগণ, ভীমের না পাই ভাই বলে সর্বজন। শুনি যুধিষ্ঠির হইল বিরস বদন, কোথাকারে গেল ভীম না জানি কারণ। কেহ বলে বৃকোদর ছিল এইক্ষণ, কেহ বলে আগে ঘরে করিনু করিল গমন। অসন্তোষে যুধিষ্ঠির উঠিয়া সত্বর, গৃহে গিয়া দেখেন জননী একেশ্বর। মায়ে দেখি জিজ্ঞাসেন ধর্মের কোঙর, গৃহে আসিয়াছে মাতা ভাই বৃকোদর। গৃহের মধ্যতে নাহি দেখি কি কারণে, কিংবা কোথা পাঠাইলে বুঝি অনুমানে। ভীমে না দেখিয়া মোর স্থির নহে মতি, ভীমের কুশল মাতা কহ শীঘ্র গতি। জলস্থল দেখিলাম কানন নগরে, কোথাও না পাইলাম ভাই বৃকোদরে। শুনিয়া বিষণ্ণ মনা হয়ে ভোজাসুতা, বলিলেন ভীম নাহি আইলে হেথা। কোথাকারে ভীম তবে করিল গমন, শীঘ্র গিয়া বিদুরে জানহ পুত্রগণ।
আইল বিদুর তবে কুন্তির আদেশে, বিদুরে কহেন কুন্তি গদগদ ভাবে। ভাই সহ গেল ভীম ক্রীড়ার কারণে, সবে এলো বৃকোদর না এলো কেনে। দুষ্ট দুর্যোধন তারে দেখিতে না পারে, কুরমতি নির্লস সে মারিয়াছে তারে। নিশ্চয় মারিল ভীমে করিয়া মন্ত্রণা, হৃদয় অস্থির চিত্তে হইল যন্ত্রণা। বিদুর কহিল কুন্তি এ কথা না কহ, আর চারি পুত্রের জীবন যদি চাহ। দুষ্টমতি দুর্যোধন বড় দুরাচার, ছিদ্র কথা শুনিলে করিবে অবিচার। এত শুনি কুন্তি দেবী করেন ক্রন্দন, ভূমে গড়াগড়ি যায় ভাই চারিজন। ভীমের শোকেতে বড় পাইয়া সন্তাপ, অধমুখে কান্দে তবে করিয়া বিলাপ। ক্ষণেক চিন্তিয়া তবে কহি কহিল বিদুর, না কর ক্রন্দন সবে শোক কর দূর। ব্যাসের বচন তুমি ভুলিলা এখন, পৃথিবীতে অবদ্ধ পাণ্ডব পান পঞ্চজন। ব্যাসের বচন কুন্তি কভু মিথ্যা নয়, এখনই আসিবে ভীম নাহিক সংশয়। এত বলি প্রবোধিয়া গেল নিজ ঘর, শোকাকুল মতি সেই চারি সহোদর। ধন্যবাদ। সমাপ্ত।